ভাবি, ভাবি ওঠো, তোমার জন্য চা নিয়ে এসেছি। উফ, শান্তি করে একটু ঘুমাতেও দিবি না তাই না? সকাল সকাল ডাকা শুরু করে দিয়েছিস। কি বলবি বল? আর তোর মুখ দেখে আমার দিনটা যদি শুরু হয় না, তো আমার সব কিছুই বিফলে যাবে, বুঝেছিস? ভাবি, আমার সাথে তুমি সবসময় এমন খারাপ আচরণ করো কেন? আমার মা নাই দেখে এমন করো তাই না? শোন, বেশি কথা বলিস না তো, এখান থেকে যা, আর যে রান্না বাড়া সব শেষ কর। আর একটা কথা শোন, ভুলেও তোর ভাইয়ের কাছে এসব কথা বলতে যাবি না, বুঝেছিস? যদি বলিস সেই দিন তুই আমাকে দেখবি কি করি। না ভাবি, তুমি নিশ্চিন্তে থাকতে পারো, আমি ভাইয়াকে কিছু বলবো না। কী রে রূপা, তুই কোথায় গেলি? খাবার দাবার কি আজকে দিবি না কি? একদম ক্ষুধায় পেটটা চোচো করছে আমার। ভালো মানুষের মতো তাড়াতাড়ি আমার ঘরে খাবার দিয়ে যা, বুঝেছিস? কি কপাল নিয়ে যে জন্মেছিলাম সেটা উপরওয়ালাই জানে। মা, তুমি আমাকে রেখে কেন চলে গেছো বলো তো? উফ, এত যন্ত্রণা আমার যে আর সহ্য হচ্ছে না। কি যে করি, আমাকে কিছু একটা করতে হবে, তাহলে এই যন্ত্রণা থেকে মুক্তি পেতাম। কিন্তু কি করব, আমার কাছে তো তত টাকা পয়সাও নাই যে কিছু একটা করব।
রূপা, এই রূপা, কোথায় গেলি রে? এদিকে একবার আয় তো বোন।
হ্যাঁ ভাইয়া বলো, ডাকছো কেন?
এই দেখ, তোর জন্য বাজার থেকে এই ব্যাগে করে কিছু জিনিস কিনে নিয়ে আসছি। এর ভিতর চুড়ি, ফিতা আর তোর টিপ আছে। এগুলা দিয়ে তুই সাজুগুজু করিস, কেমন?
ভাইয়া, এগুলার আবার কি দরকার ছিল, কেন আনছো?
তুই চুপ কর তো বোন, তুই আমার একমাত্র বোন, তোকে দিব না তে কাকে দিব? হ্যাঁ,
ঢং দেখে আর বাঁচি না। হুম, বোনের জন্য আদিক্ষেতা করে চুরি ফিতা আনা হয়েছে তাই না? কেন, তোমার বোনের আনার কি দরকার? আমার জন্য আনতে পারোনি?
গিন্নি, তুমি এসব কি বলছো? আমার মা মরা একমাত্র বোন, তার সাথে তুমি এভাবে কথা বলতে পারছো? তোমার বিবেকে কি বাজছে না?
রাখো তো তোমার মা মরা বোন, আমি যা বলি তাই শোনো। তাড়াতাড়ি ওকে বিয়ে দিয়ে এ বাড়ি থেকে বিদায় করো, আর আমার জানে একটু শান্তি দাও, বুঝেছ?
ভাবি, তুমি এই চুড়ি ফিতা নিয়ে নাও, আমার লাগবে না। আর তুমি চিন্তা করো না, আমি কোথাও না কোথাও ব্যবস্থা করে তোমার এ বাড়ি ছেড়ে চলে যাব। তুমি নিশ্চিন্তে থাকো ভাবি। এরপর রূপা একদিন জঙ্গলে একটি গাছের নিচে বসে কান্না করছিল, আর তখন হঠাৎ সেখানে একটি বুড়িমা আসে। কি রে মা, তোর কি হয়েছে? এখানে বসে কান্না করছিস কেন? আমাকে খুলে বল। বুড়িমা, তোমাকে আর আমার দুঃখের কথা কি বলবো বলো তো? সেই ছোটবেলা বাবা মা মারা গেছে, তারপরে ভাইয়া বিয়ে করছে, ভাবি এসে আমার উপরে চরম অত্যাচার করতো, শেষ তো আজকে বাড়ি থেকে বের করে দিয়েছে। মারে, আমি কি তোকে সাহায্য করতে পারি? তুমি আর আমাকে কি সাহায্য করবে বলো তো বুড়িমা? আমি বুড়ি মানুষ নই রে মা, এই ফুলটা দিয়ে আমাকে একটু ছুঁয়ে দাও, দেখবে আমি পরী হয়ে যাব। তো আজকে থেকে কি আমি তোমার বন্ধু হতে পারি? হ্যাঁ পরী, আজকে থেকে আমরা দুজন বন্ধু হয়ে গেলাম। আমরা দুজন যেহেতু আজকে থেকে বন্ধু, তাহলে আমি তো আমার বন্ধুর কষ্ট অবশ্যই সহ্য করব না। আমি তোমাকে কিছু দিতে চাই, তুমি কি নেবে? হ্যাঁ বন্ধু, আমি নেব, কিন্তু এমন কিছু তুমি দেবে যেন আমি নিজের পায়ে দাঁড়াতে পারি। আমি আর কারোর উপরে নির্ভরশীল হতে চাই না। এটা তুমি একদম ঠিক বলেছ বন্ধু, কারো উপর নির্ভরশীল হওয়া একদমই উচিত নয়। তাহলে তুমি এই নাও একটা সেলাই মেশিন, এটা দিয়ে তুমি কাজ করবে, আর যখনই কোনো বিপদে পড়বে তোমার এই বন্ধুকে স্মরণ করবে। বাড়িতে কেউ আছো? আমাকে একটু সাহায্য করো না। কেউ আছো নাকি বাড়িতে? এ কি ভাবি, তুমি এখানে? কি হয়েছে তোমার? এই অবস্থা কেন? এ কি রূপা, তুমি এখানে? আর তোমার ভাইয়ের কি অবস্থা তুমি জানো? তোমার ভাইয়া অনেক অসুস্থ, কোনো কাজ করতে পারে না। আমাদের সংসার একেবারেই চলছে না, তাই মানুষের বাড়ি বাড়ি হাত পেতে খাচ্ছি। দেখলে ভাবি, অহংকারের পরিণাম কি হয়? তোমরা আমার উপর যে অত্যাচার করেছো, যে জুলুম করেছো, দেখো আজ আমার একটা বাড়ি হয়েছে, অনেক পরিশ্রম করে বাড়িটা করেছি, কিন্তু তুমি তুমি মানুষের বাড়ি বাড়ি হাত পেতে বেড়াচ্ছ। বোন, আমার অনেক ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও বোন।
আমি আমার ভুল বুঝতে পেরেছি। তুমি চলে আসার পর থেকে তোমার ভাইয়া অনেক অসুস্থ হয়ে গেছে। তুমি বাড়ি ফিরে চলো বোন। না ভাবি, তুমি এভাবে বলো না। বড় ভাবি আর মা তো সমানই হয়, তুমি এভাবে বলো না। আমি ভাইয়াকে এ বাড়িতে নিয়ে আসবো, আমরা সবাই মিলে একসাথে থাকবো।